আব্দুল্লাহ ইবনুল মুবারক ওনার কাছে খালি ঘর পছন্দের ছিল, খালি ঘরে থাকতে উনি ভালোবাসতেন। ছাত্ররা ওনাকে জিজ্ঞা জিজ্ঞাসা করে, ইবনুল মুবারক, খালি ঘরে থাকতে কি আপনার বৈরি বৈরি লাগে না নাকি? খালি ঘরে থাকতে কি আপনার খারাপ লাগে না? ইবনুল মুবারক বলে, যতক্ষণ আমি খালি ঘরে থাকি ততক্ষণ আমার সময়টা সবচেয়ে উত্তম সময় কাটে। কারণ হলো, যখন আমি খালি ঘরে থাকি তখন আমি কখনো আল্লাহর সাথে কথা বলি, কখনো নবীর সাথে কথা বলি, কখনো আল্লাহর সাথে দেখা করি, কখনো নবীর সাথে দেখা হয়, কখনো সাহাবায়ে কেরামের বাজারের ভেতরে বসে বসে সাহাবীদের সাথে গল্প হয়। গল্প বলো না, যে সময়টা আল্লাহর সাথে কাটলো, যে সময়টা নবীর সাথে কাটলো, যে সময়টা সাহাবীদের বাজারের ভেতরে কাটলো, তার চাইতে উত্তম সময় কি আর হয়? এর চাইতে ভালো সময় কি আর হয়? তো সাথীরা বলে, সাথীরা বলে, সাগরেদরা বলতেছে, হযরত, খালি ঘরে আল্লাহর লগে নবীর লগে সাহাবীদের বাজারে কেমনে থাকেন এটা বুঝতে চাই। ইবনুল মুবারক বলে, খালি ঘরে থাকি, কখনো কখনো জায়নামাজ বিছায়ে আমি আমার আল্লাহর সামনে দাঁড়ায় যাই, তখন আমার আল্লাহ আমার সামনে থাকে, আমি বান্দা আল্লাহর সামনে থাকি। এভাবে রবের সাথে গোলামের ভালোবাসার বিনিময়ে রাত কেটে যায়। আল্লাহু আকবার কাবীর, বড় ভালো সময় যায়। আর কখনো কখনো নবী পাকের হাদিসের মহাসাগরের ভেতরে আমার সময় কেটে যায়, নবীর সাথে আমার সময় পার হয়ে যায়। আর কখনো কখনো সাহাবায়ে কেরামের ইলমি বক্তব্য, সাহাবায়ে কেরামের আকওয়ালগুলো, বক্তব্যগুলো সব এক জায়গায় করে যখন আমি কোনো ফিকহি গবেষণার ভেতরে সময় কাটাই, তখন সাহাবীদের বাজারের ভেতরে গল্পে আমার সময় কেটে যায়। আল্লাহু আকবার কাবীরা। একটা কিতাব সামনে নিয়ে নবীর লগে থাকে, সাহাবীর লগে থাকে, জায়নামাজ লয়ে আল্লাহর লগে থাকে। কত সুন্দর সময় কাটে। হায়াতের বেশিরভাগ সময় তিনি একাকী এমন কাটাইতেন, নিজের সময়কে ইবাদত বানাইবার জন্যে। কিন্তু জমানা খারাপ হয়ে গেল। এখন আগে মানুষ একা থাকার জন্য জঙ্গলে গেছে, যেমন বলখের বাদশাহ ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি একাকিত্বের গোলামি করার জন্য বলখের জঙ্গলে গেছেন। বলখের জঙ্গলে বহু অলি বুজুর্গদের কবর মাজার এখনো মজুদ আছে, যারা একা একা থেকে ইবাদত করার জন্য তারা জঙ্গলে অবস্থান করেছে। এদের কেউ কেউ তো আসমানি মেহমানদারি খেয়েছে জায়গায় বসে বসে।
তাদের কাছে একা ঘর পছন্দ, একা থাকা পছন্দ ছিল। আর এমন একটা জমানা এখন আমরা অতিক্রম করতেছি যে এখন সাগরের ভেতরেও একা থাকা যায় না, আকাশের উপরেও একা থাকা যায় না, জঙ্গলের ভেতরেও একা থাকা যায় না। সব জায়গায় এখন নেটওয়ার্ক আর নেটওয়ার্ক, স্যাটেলাইট কায়েম হয়ে গেছে, বিমানে আকাশ দিয়া উঠতেছে আর চলন্ত অবস্থায় ঘরের লগে এস এম এস হইতেছে, যোগাযোগ হইতেছে, বিমানে ওয়াইফাই কানেকশন, এখান থেকে ফেসবুক চালাইবার লাগছে। বিমানে আকাশের উপরে, আকাশের উপরে বসে বসে ফেসবুক চালাচ্ছে, অর্থাৎ ওখানে তার ওয়াইফাই কানেকশন চলতেছে, এস এম এস চলতেছে, মেসেঞ্জার চলতেছে, তার হোয়াটসঅ্যাপ মেসেজ তার ওখান থেকে চলতেছে, নেটওয়ার্ক আছে আকাশের উপরে, একা থাকতে পারতেছে না। জঙ্গলের ভেতরেও নেটওয়ার্ক আছে, সাগরের ভেতরেও নেটওয়ার্ক আছে, কোন জায়গায় একা থাকার কায়দা নাই। যেখানেই আছে পকেটে ক্রিং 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 বাজতেই আছে, বাজতেই আছে। ভালোবাসার মানুষ খালি I love you, I love you বলতেই আছে, বলতেই আছে, বলতেই আছে। এই তো আমাদের জীবন, আমাদের তো একা থাকা সুযোগ হয় না। কিন্তু সেই যুগের মানুষ নিজের ইবাদতের জীবনকে অনেক বেশি প্রশস্ত করার জন্যে একা থাকাকে পছন্দ করতেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা একা একা নামাজ পড়তেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে সেজদারত থাকতেন। নেককার, কারণ নেককারকে আল্লাহ তাআলা পছন্দ করেন। আল্লাহর রসুলের কখনো কখনো এক সেজদায় রাত কেটে যেত। আল্লাহু আকবার! এত চোখের পানি পড়তো যে জায়নামাজ ভিজা যাইত। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, কখনো মনে হইতো যেন যে মশক ভর্তি পানি মনে হয় বিছনায় ঢাইলা দেওয়া হয়েছে, কিন্তু খেয়াল করে দেখি যে হাবিবে কিবরিয়ার চোখের মশক খুলে দিছে, আর তিনি সেজদারত কাঁদতেছে, তার চোখের পানিতে জায়নামাজ বিছনা ভিজে গেছে। সারা রাত সেজদা অবনত রয়েছেন। আর আমরা সারা রাত কেউ পাপের ভিড়ে কাটায় দিই না। এই সময়, এভাবে সময় কাটানো, এভাবে জিন্দেগি কাটানো, এটা আল্লাহ পাকের কাছে পছন্দ না, এটা শয়তানের কাছে পছন্দ। কার কাছে পছন্দ? শয়তানের কাছে পছন্দ। এ কারণে ইবাদতের ভিতরে রাত দিন সুন্দরভাবে যদি কেউ কাটায় তাহলে সে আল্লাহ পাকের ভালোবাসা পেয়ে যায়। আল্লাহ পাক যেমন ইবাদত কারণে ওয়ালাকে পছন্দ করেন, আল্লাহ পাক ওরকম সুন্নতওয়ালাকে ভালোবাসেন, পছন্দ করেন। যার ভেতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আছে তাকে আল্লাহ তাআলা ভালোবাসেন।
আল্লাহ তাআলা ভালোবাসেন।
ইউহিব্বুকুমুল্লাহ।
আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, কারোর ভেতরে যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের রং পাওয়া যায়, তাকে আল্লাহ তাআলা ভালোবাসেন।
আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, কারোর ভেতরে যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের রং পাওয়া যায় তাকে আল্লাহ তাআলা ভালোবাসেন।
আমি আপনি যদি আল্লাহর ভালোবাসা চাই তাহলে সুন্নতওয়ালা হয়ে যেতে হবে।
আমি আপনি যদি আল্লাহর ভালোবাসা চাই তাহলে সুন্নতওয়ালা হয়ে যেত।
দাড়ি নবীর সুন্নত, দাড়িওয়ালাকে আল্লাহ ভালোবাসে।
দাড়ি নবীর সুন্নত, আল্লাহ ভালোবাসে।
টুপি নবীর সুন্নত, টুপিওয়ালাকে আল্লাহ ভালোবাসে।
টুপি নবীর সুন্নত, আল্লাহ ভালোবাসে।
পাঞ্জাবি নবীর সুন্নত, সুন্নত লেবাসদারিকে আল্লাহ তাআলা ভালোবাসে।
পাঞ্জাবি নবীর সুন্নত, সুন্নত লেবাসদারিকে আল্লাহ তাআলা ভালোবাসে।
হার কামে নবীজির সুন্নাহর অনুকরণ যারা করবে, যারা আহলুস সুন্নাহ হবে, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসে।
হার কামে নবীজির সুন্নাহর অনুকরণ যারা করবে, যারা আহলুস সুন্নাহ হবে, তাদেরকে আল্লাহ তাআলা।
এই কারণে সাহাবায়ে কেরাম আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য জিন্দেগিতে সুন্নতের খেলাফ একটা কাজ করার মতো সুযোগ তাদের জীবনে হয় নাই।
এই কারণে সাহাবায়ে কেরাম আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য জিন্দেগিতে সুন্নতের খেলাফ একটা কাজ করার মতো জীবনে হয় নাই।
আর আমরা নবীর সুন্নাত তো ভুলেই গেছি।
আর আমরা নবীর সুন্নাত তো ভুলেই গেছি।
পশ্চিমা কালচার আমাদেরকে এমনভাবে গ্রাস করেছে যে আমরা পশ্চিমাদের রীতিনীতিকে নিজেদের ভেতরে ইস্টাবলিশ করে ফেলেছি এমনভাবে যে আমাদের ছেলে মেয়েরা, মুসলিম মিল্লাতের মুসলিম সন্তানেরা কোনটা নবীর পছন্দ কোনটা আল্লাহর পছন্দ এখন এগুলো জানেই না, শিখেই না, বুঝেও না, এগুলো বুঝে না তারা।
পশ্চিমা কালচার আমাদেরকে এমন ভাবে গ্রাস করেছে যে আমরা পশ্চিমাদের রীতিনীতিকে নিজেদের ভেতরে এস্টাবলিশ করে ফেলেছি এমন ভাবে যে আমাদের ছেলে মেয়েরা, মুসলিম মুসলিম সন্তানেরা কোনটা নবীর বুঝেও না, বুঝে না তারা।
কোনটা সুন্নাহ এটা জানে না তারা, সুন্নত কোনটা এটা জানে না।
কোনটা সুন্নাহ এটা জানে না তারা, সুন্নত কোনটা এটা জানে না।
এ কারণে পশ্চিমা কালচার আমাদের ভেতরে ইস্টাবলিশড হয়েছে।
কালচার আমাদের এস্টাবলিশ হয়েছে, মনে রাখতে হবে।
মনে রাখতে হবে, পশ্চিমা নীতি রীতিনীতি এগুলো প্রতিষ্ঠার মাধ্যমে শয়তানের প্রিয় হওয়া যাবে, আল্লাহর প্রিয় হওয়া যাবে না।
পশ্চিমা নীতি রীতিনীতি এগুলো প্রতিষ্ঠার মাধ্যমে হওয়া যাবে না।
ঠিক বললেও ঠিক, না বললেও এটাই ঠিক।
ঠিক বললেও ঠিক, না বললেও এটাই ঠিক।
হ্যাঁ, আমি আবার বলি, পশ্চিমাদের কালচার, পশ্চিমা পছন্দ, লাল চামড়াওয়ালাদের
হ্যাঁ, আমি আবার বলি, পশ্চিমাদের কালচার, পশ্চিমা পছন্দ, লাল চামড়াওয়ালাদের
কালচার নিজেদের ভেতরে ইস্টাবলিশ করে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না, শয়তানের বন্ধু হওয়া যাবে, শয়তানের বন্ধু হওয়া যাবে।
কালচার এস্টাবলিশ করে বন্ধু হওয়া যাবে, শয়তানের বন্ধু হওয়া যাবে।
সঙ্গত কারণে
সঙ্গত কারণে
আল্লাহর ভালোবাসা কেউ যদি পেতে চায় তাহলে সুন্নাহকে ভালোবাসতে হবে।
আল্লাহর ভালোবাসা কেউ যদি পেতে চায় তাহলে সুন্নাহকে ভালোবাসতে হবে।
তোমরা যারা সুন্নাহকে ভালোবাসো না, টুপির সাথে দেখাও করো না, ফতোয়াবাজি করো যে টুপি ছাড়া নামাজ হয়।
তোমরা যারা সুন্নাহকে ভালোবাসো না, টুপির সাথে দেখাও করো না, ফতোয়াবাজি করো যে টুপি
হাই মিয়া, টুপি ছাড়া নামাজ হয় তাই কি? টুপি পরবা তুমি নবীর ভালোবাসা পাওয়ার আশায়,
টুপি ছাড়া নামাজ হয় তাই কি? পড়বা তুমি নবীর ভালোবাসা পাওয়ার আশায়।
দাড়ি রাখবা তুমি নবীর ভালোবাসায়, নবীর মহাব্বতে দাড়ি রাখবা।
দাড়ি রাখবা তুমি নবীর ভালোবাসায়, নবীর মহব্বতে দাড়ি রাখবা।
তুমি পাঞ্জাবি মাঝে মধ্যে গায়ে দাও, এটা কি দায় সারা?
তুমি পাঞ্জাবি মাঝে মধ্যে গায়ে দাও, এটা কি দায় সারা?
দায় সারা না। তুমি গায়ে দিবা নবীর মহাব্বত লয়া গায়ে দিবা যে এটা আমার নবীজির পোশাক।
দায় সারা। তুমি গায়ে দিবা মহব্বত লয়ে গায়ে দিবা, এটা আমার নবীজির পোশাক।
হার সুন্নত, প্রত্যেকটা সুন্নতকে তুমি ভালোবাসবে কেন?
প্রত্যেকটা ভালোবাসবে কেন?
এটা তোমার নবীর সুন্নত, এইটা হৃদয়ে রেখে তুমি সুন্নতকে ভালোবাসবা।
এটা তোমার নবীর সুন্নাত, হৃদয়ে রেখে তুমি সুন্নতকে ভালোবাসবা।
যদি এইটা হৃদয়ে কারণ থাকে, তাহলে এই সুন্নতের অনুকরণ আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য উত্তম রাস্তা, সে আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে।
যদি এইটা কারণ থাকে তাহলে এই সুন্নতের অনুকরণ আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য উত্তম রাস্তা, সে আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে।
আর আরেক দল মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসেন, যারা মুত্তাকি, যারা আল্লাহর ভয়ে গুনাহ বর্জন করে, আল্লাহর ভয়ে যারা গুনাহ বর্জন করে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন।
একদল মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসে যারা মুত্তাকি, আল্লাহর ভয়ে গুনাহ বর্জন করে, আল্লাহর ভয়ে যারা গুনাহ বর্জন করে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন।
ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, মুত্তাকিদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন।
ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, মুত্তাকিনদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন।
যারা পাপ করে নির্দ্বিধায় নির্ভয়ে, তারা শয়তানের ভালোবাসার লোক, তারা আল্লাহর ভালোবাসা পায় না।
যারা পাপ করে নির্দ্বিধায় নির্ভয়ে, তারা শয়তানের ভালোবাসা, তারা আল্লাহর ভালোবাসা পায় না।
যারা পাপ করে নির্দ্বিধায় নির্ভয়ে, নির্ভয়ে পাপ কার্য যারা সম্পাদনকারী, তারা শয়তানের বন্ধু, তারা আল্লাহর ভালোবাসা বঞ্চিত।
যারা পাপ করে নির্দ্বিধায় নির্ভয়ে, নির্ভয়ে পাপ কার্য যারা সম্পন্ন শয়তানের বন্ধু, আল্লাহর ভালোবাসা বঞ্চিত।
আর যারা পাপ ছাড়ে আল্লাহর ভয়ে, পাপ বর্জন করে আল্লাহর ভয়ে, তারা আল্লাহর মাহবুব, আল্লাহ পাকের মাহবুব।
আর যারা পাপ ছাড়ে আল্লাহর ভয়ে, বর্জন করে আল্লাহর ভয়ে, আল্লাহর মাহবুব, আল্লাহ পাকের মাহবুব।
সুতরাং পাপ বর্জনকারী হতে হবে, সুন্নতওয়ালা হইতে হবে, নেককার হইতে হবে, নেককার হইতে হবে।
সুতরাং পাপ বর্জনকারী হতে হবে, হইতে হবে, নেককার হইতে হবে।
মনে মনে আমার এত সময়ের আলোচনা যারা শুনলেন,
মনে মনে এত সময়ের আলোচনা যারা শুনলেন,
আপনারা মনে মনে ভাবতে পারেন, হায় রে, সারা জীবন ইমাম আবু ইউসুফ দুইশো রাকাত নফল নামাজ পড়েছে আর আমি ফরজ নামাজ পড়িনি।
আপনারা মনে মনে ভাবতে পারেন, হায় রে, সারা জীবন ইমাম আবু ইউসুফ দুইশো রাকাত নফল নামাজ পড়েছে আর আমি ফরজ নামাজ পড়ি।
হায় রে, সারা জনম ইমামে আবু হানিফা এশার ওযু দিয়ে চল্লিশ বছর ফজর পড়েছে, দুই রাকাত এক রাকাত নামাজে আল্লাহর কোরআন খতম করেছে।
হায় রে, সারা জনম আবু হানিফা এশার ওযু দিয়ে চল্লিশ বছর ফজর পড়েছে, দুই রাকাত এক রাকাত নামাজে আল্লাহর কোরআন খতম করেছে।
আমি জীবনে কোরআন ধরে দেখি নাই।
আমি জীবনে কোরআন ধরে দেখি নাই।
ভাবতে পারেন, আগের জমানার বুজুর্গরা দীর্ঘদিন লাগাতার সাঈদ ইবনে মুসাইয়িব চল্লিশ বছর পর্যন্ত তকবিরে উলা শুধু নয়, আজানের আগে মসজিদে প্রবেশ করেছে, আজান দেওয়ার আগে মসজিদের ভেতরে প্রবেশ করেছে।
ভাবতে পারেন আগের জমানার বুজুর্গরা লাগাতার সাঈদ ইবনে মুসাইয়িব চল্লিশ বছর পর্যন্ত তাকবীরে উলা শুধু নয়, আজানের আগে মসজিদে প্রবেশ করেছে, আজান দেওয়ার আগে মসজিদের ভেতরে প্রবেশ করেছে।
ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি পঞ্চান্ন বার শুধু হজ্জে বাইতুল্লাহ করেছে, পঞ্চান্ন বার হজ্জে বাইতুল্লাহ করেছে।
পঞ্চান্ন বার শুধু হজ্জে বাইতুল্লাহ করেছে, পঞ্চান্ন বার হজ্জে বাইতুল্লাহ করেছে।
সাহাবায়ে কেরাম সারা জিন্দেগি নবীর সুন্নাহ অনুকরণ করেছে,
সাহাবায়ে কেরাম সারা জিন্দেগি নবীর সুন্নাহ অনুকরণ করেছে,
আর ইবাদত বন্দিগির ভেতরে নিজের দিন আর রাতকে তাকসিম করে রাত আর দিনের সময় তারা কাটাইছে।
আর ইবাদত বন্দিগির ভেতরে নিজের দিন আর রাতকে তাকসিম করে রাত আর দিনের সময় তারা কাটাইছে।
মনে মনে ভাবতে পারেন, হায় রে, তাহলে তো আমি কমবখত কমি না, চল্লিশ বছরের ভেতরে ফরজ নামাজি পড়ি নাই, চল্লিশ বছরের ভেতরে সুন্নতের অনুকরণ করি নাই, আমি আমার দিন আর রাতকে কোরআন তেলাওয়াত ইবাদতে কাটাই নাই, তাহলে আমি তো ধিকৃত হয়ে গেছি।
ভাবতে পারেন, হায় রে, তাহলে তো আমি কমবখত কমি না, চল্লিশ বছরের ভেতরে ফরজ নামাজি পড়ি নাই, চল্লিশ বছরের ভেতরে সুন্নতের অনুকরণ করি নাই, আমি আমার দিন আর রাত কোরআন তেলাওয়াত ইবাদতে কাটাই নাই, তাহলে আমি তো ধিকৃত হয়ে গেছি।
না, একটা অভয় বাণী দেওয়ার জন্য আমি আপনাদের সামনে আয়াত হাদিস পড়েছি।
একটা অভয় বাণী দেওয়ার জন্য আমি আপনাদের সামনে আয়াত হাদিস ওই সকল গুনাহগার বান্দাগুলা তাআলা ভালোবাসে।
ওই সকল গুনাহগার বান্দাগুলাকেও আল্লাহ তাআলা ভালোবাসে। যে গুনাহগার বান্দাগুলা গুনাহের অনুশোচনা নিয়ে তওবা করে আর আল্লাহকে বলে, ওগো আল্লাহ, আমি ষাট বছর জিন্দেগি বরবাদ করেছি, পঞ্চান্ন বছর চল্লিশ বছর আমি আমার হায়াত হায়াতটাকে বরবাদ করে ফেলেছি।
যে গুনাহগার বান্দাগুলা গুনাহের অনুশোচনা নিয়ে তওবা করে আর আল্লাহকে বলে, ওগো আল্লাহ, আমি ষাট বছর জিন্দেগি বরবাদ করেছি, পঞ্চান্ন বছর চল্লিশ বছর আমি আমার হায়াত হায়াতকে বরবাদ করে ফেলেছি।
আমি এখন বুঝতে পেরেছি যে কাজটা আমার দ্বারা ঠিক হয় নাই, আমি ইবাদত বন্দি করি নাই, আমি সুন্নাহ মানি নাই, আমি আমার মন চাই জীবনযাপন করেছি চল্লিশ বছর।
আমি এখন বুঝতে পেরেছি যে কাজটা আমার ঠিক হয় নাই, আমি ইবাদত বন্দি করি নাই, আমি সুন্নাহ মানি নাই, আমি আমার মন চাই জীবন যাপন করেছি চল্লিশ বছর।
ওগো আল্লাহ, আজকে সিরাত মাহফিলে বসে এটা আমার বুঝ হয়ে গেছে যে আমি আমার হায়াতের অধিকাংশ সময়কে বরবাদ করে ফেলেছি।
আল্লাহ, আজকে সিরাত মাহফিলে বসে এটা আমার বুঝ হয়ে গেছে আমি আমার হায়াতের অধিকাংশ সময়কে বরবাদ করে ফেলেছি।
এমন একটা বুঝ যদি কোনো বান্দার আজকের এই সময় এসে যায়, আর সে যদি আল্লাহর কাছে শুধু ব্যথাতুর হৃদয় নিয়া, আফসোস নিয়া, দিল ভরা ভয় লইয়া যদি তার মুখ দিয়ে সে এটা উচ্চারণ করে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
এমন একটা বুঝ কোন বান্দা আজকের এই সময় এসে যায় আর সে যদি আল্লাহর কাছে হৃদয় আফসোস নিয়া, দিল ভরা ভয় লইয়া যদি তার মুখ দিয়ে সে এটা উচ্চারণ করে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
যদি তারা তাদের মুখে ইস্তেগফার উচ্চারণ করে আর যদি তারা তওবা করে, ওগো আল্লাহ, আমি আমার পিছনের জিন্দিগির ষাট বছর, সত্তর বছর, তিরিশ বছর, চল্লিশ বছর সময় যা নষ্ট করেছি, আজকে ওলামাদের সম্মেলনে, সিরাত সম্মেলনে আলেমদের সামনে বসে আমি তওবা করছি।
যদি তারা তাদের মুখে ইস্তিগফার উচ্চারণ করে আর যদি তারা তওবা করে, আল্লাহ, আমি আমার জিন্দেগীর ষাট বছর, সত্তর বছর, চল্লিশ বছর যা নষ্ট করেছি, আজকে ওলামাদের সম্মেলনে, সম্মেলনে আলেমদের সামনে বসে আমি তওবা করছি।
ওগো আল্লাহ, তুমি আমার পেছনের জিন্দিগির গুনাহগুলারে মাফ করে দাও।
ও আল্লাহ, তুমি আমার পেছনের
আমি ওয়াদা করিতেছি আর সামনে কোনোদিন নামাজ কাজা করব না, আর সামনে কোনোদিন গুনাহ খাতা আমি করব না।
করে দাও। আমি ওয়াদা করিতেছি আর সামনে কাজা করব না, আর সামনে আমি করব না।
এমন একটা তওবা যদি কোনো বান্দা তার জীবনে কইরা ফেলায়, শুনে রাখো, তওবাকারী বান্দারাও আল্লাহর প্রিয় হয়ে যায়।
এমন একটা তওবা যদি কোনো বান্দা তার ফেলায়, শুনে রাখো, তওবাকারী বান্দারাও আল্লাহর প্রিয় হয়ে যায়।
ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, যারা তওবা করে তারা আল্লাহর ভালোবাসা পেয়ে যায়।
আল্লাহ তাওয়াবিন, যারা তওবা করে ভালোবাসা পেয়ে যায়।
আল্লাহ তাআলা ভালোবাসা বুঝাইতে যায়, কয় এত ভালোবাসা আমি তওবাকারী বান্দাকে দিয়ে দিই।
আল্লাহ তাআলা ভালোবাসা বুঝাইতে যায়, কয় এত ভালোবাসা আমি তওবাকারী বান্দাকে দিয়ে দিই।
এ তওবাকারী বান্দা তার জিন্দিগিতে যে পরিমাণ গুনাহ করেছে, তওবাটা যদি তার খালিস তওবা হয়, তবে আমি আল্লাহ আমার গফফার শান জাহির করে তার জিন্দিগির সব গুনাহগুলোকে নেকির দ্বারায় পরিবর্তন করে আমার ভালোবাসা প্রকাশ করে তার আমল নামাটা আমি নেকের দ্বারায় ভরপুর করে দিই।
তওবাকারী বান্দা তার জিন্দেগিতে যে পরিমাণ গুনাহ করেছে, তওবাটা যদি তার খালিস তওবা হয়, তবে আল্লাহ আমার গফফার শান জাহির করে তার জিন্দেগীর সব গুনাহগুলোকে নেকির দ্বারায় পরিবর্তন করে আমার ভালোবাসা প্রকাশ করে আমলনামাটা আমি নেকির দ্বারায় ভরপুর করে দিই।
উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, যার আমল নামাটা ছিল গুনায় ভরা, তওবা করনে ওয়ালা যদি কেউ হয়ে যায়, আল্লাহ তাআলা আল্লাহর ভালোবাসা প্রকাশ করে তওবাকারী বান্দার গুনাহ ভরা আমল নামাকে নেকি ভরায় আমল নামায় রূপান্তরিত করে ফেলায়।
উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, যার ছিল গুনায় ভরা, তওবা করনে ওয়ালা যদি কেউ হয়ে যায়, আল্লাহ তাআলা আল্লাহর ভালোবাসা প্রকাশ করে তওবাকারী বান্দা গুনাহ ভরা আমল ভরায় আমল নামায়
আল্লাহু আকবার জোরে করে বলেন, আল্লাহু আকবার। সুতরাং যাদের জীবনে তওবা হবে তারা আল্লাহর মাহবুব।
সুতরাং তারা আল্লাহর মাহবুব।
আশ্চর্য, সারা জীবন গুনাহ করে গেলা, তওবা করার সুযোগ পেলে না, তুমি শয়তানের প্রিয়।
আশ্চর্য, তওবা করার সুযোগ পেলে না, শয়তানের প্রিয়।
আর যদি হয় এমন যে হ্যাঁ গুনাহ তো করেছে কিন্তু তওবার সুযোগ হয়ে গেছে তার, তাহলে তার মর্যাদা কেমন?
হ্যাঁ গুনাহ করেছে কিন্তু তওবার সুযোগ হয়ে গেছে তার, তাহলে তার মর্যাদা কেমন?
বুখারী শরীফের ভেতরে হাদিস এসেছে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এনেছেন, একশো খুনের আসামি তওবার বরকতে, একশো খুনের আসামিকে আল্লাহ তাআলা তার একশো খুনের গুনাহ মাফ করে দিছে।
বুখারী শরীফের ভেতরে হাদিস এসেছে, ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি একশো খুনের তওবার বরকতে একশো খুনের আল্লাহ তাআলা তার একশো খুনের গুনাহ মাফ করে দিয়েছে।
সুবহানাল্লাহ, আরো আস্তে করে বলেন সুবহানাল্লাহ, আরেকটু আস্তে করে বলেন, আরেকটু আস্তে করে বলেন সুবহানাল্লাহ।
করে বলেন সুবহানাল্লাহ, করে বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ, কত গুনাহ? একশো খুনের গুনাহ।
কত গুনাহ? একশো খুনের মাফ হয়েছে, তওবার দ্বারাই মাফ হয়েছে।
কিসের দ্বারায় মাফ হয়েছে? তওবার দ্বারায় মাফ হয়েছে। যদি বুখারী শরীফের ভাষ্য মতে একশো খুনের গুনাহ তওবার কারণে মাফ হয়, তাহলে আমাদের জীবনের গুনাহ তো মাফ হওয়াটাই স্বাভাবিক।
যদি বুখারী শরীফের ভাষ্য মতে একশো খুনের গুনাহ তওবার কারণে মাফ হয়, তাহলে আমাদের জীবনের গুনাহ তো মাফ হওয়াটাই স্বাভাবিক।
কি কি মাফ হওয়া স্বাভাবিক না?
কি কি মাফ হওয়া স্বাভাবিক না?
তাহলে তওবার মাধ্যমে আল্লাহর পছন্দের বান্দা হওয়ার প্রস্তুতিটা তো নেওয়া যায়।
তওবার তো নেওয়া যায়।
এখানে যে সকল যুবকেরা আছো, যারা পঁচিশ বছর বয়স হয়ে গেছে নামাজ পড়ো না, তোমার চল্লিশ বছর বয়স হয়ে গেছে দাড়ি শেভ করো, ষাট বছরের বুড়া এখনো উল্টা মারেন, উল্টা উল্টা, দেখো উল্টা মার, উল্টা মার, উল্টা মারেন, তওবা করেন।
এখানে যে সকল যুবকেরা যারা পঁচিশ বছর বয়স হয়ে গেছে নামাজ পড়ো না, চল্লিশ বছর বয়স হয়ে গেছে দাড়ি, ষাট বছরের বুড়া এখন উল্টা মারে, উল্টা উল্টা, দেখো উল্টা মার, উল্টা মার, উল্টা, তওবা, তওবা কেউ তাহলে তওবাকারী এতটাই মাহবুব, এতটাই প্রিয় যে তওবাকারী আল্লাহ তাআলা তার জিন্দেগীর সকল
যদি তওবা কেউ করে নেয় তাহলে তওবাকারী বান্দা আল্লাহর এতটাই মাহবুব, এতটাই প্রিয় যে তওবাকারী বান্দাকে আল্লাহ তাআলা তার জিন্দেগীর সকল কৃত গুনাহকে নেকির দ্বারায় পাল্টা আমলনামায় উঠায় দেয়। আল্লাহু আকবার জোরে করে বলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু, তওবাকারী ব্যক্তি তো এমন কেমন যেন তার আমলনামায় কোনো গুনাহ নাই, সে জীবনে গুনাহ করেই নাই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাল তওবাকারী ব্যক্তি তো এমন কেমন যেন তার আমলনামায় গুনাহ নাই, করেই নাই।
তাহলে তওবা করা দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
তওবা করার জরুরত আছে না নাই? কেন জরুরত?
কেন তওবা করলে পরে আল্লাহর কি হওয়া যায়?
তওবা করলে পরে আল্লাহর প্রিয় হওয়া যায়। তওবা করলে কি হওয়া যায়? আল্লাহর প্রিয় হওয়া যায়।
আল্লাহর প্রিয় হওয়া যায়।
আর আল্লাহর প্রিয় হওয়ার মাধ্যমেই বান্দার জীবনের সফলতা, ঠিক কিনা?
আর আল্লাহর প্রিয় হওয়ার মাধ্যমে বান্দার জীবনের সফলতা, ঠিক কিনা?
আল্লাহর প্রিয় হওয়ার মাধ্যমেই বান্দার জীবনের সফলতা।
আল্লাহর প্রিয় হওয়ার
আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেবের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সাহেবের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বিবির কান্দির পক্ষ হতে,
হতে
বিবির কান্দির পক্ষ হতে নারায়ে তাকবীর।
হতে নারায়ে তাকবীর।
শোনেন হুজুর তো আসছেন আমার আগে, আমার তো পিতৃতুল্য মুরব্বী, আমি বাজান বলে বলে ডাকি, বাপের সমান বয়সী মানুষ, সুতরাং হুজুর তো বয়ান করবেন এখন, আসছেন কিন্তু আমারও আগে, আমারে আগে পাঠায় দিচ্ছেন আর কি।
শোনেন, হুজুর তো আসছেন আমার আগে, আমার তো পিতৃতুল্য মুরব্বী, বাজান বলে বলে ডাকি, বাপের সমান বয়সী মানুষ, সুতরাং হুজুর তো বয়ান করবেন এখন, আসছেন কিন্তু আমারও আগে, আমারে আগে পাঠায় দিচ্ছেন আর কি।
কেন?
কেন?
আপনারা তো আবার হুজুরের বয়ান হলে যাইবেন গা।
আপনারা তো আবার হুজুরের বয়ান হলে যাইবেন না।
তাই আমারে বলছে যে তুই যা, আমি যাওয়ার আগেই তোর ওয়াজটা সেরে আলা।
তাই আমারে বলছে তুই যা, আমি যাওয়ার আগেই তোর ওয়াজটা সেরে আলা।
তে আমি আগে বয়ান করলাম, আসলাম।
আগে বয়ান করলাম, আমি আল্লাহর ভালোবাসা পাওয়ার প্রসেস পদ্ধতির উপরে যে কয়টা কথা আপনাদেরকে থ্রো করলাম, আপনাদেরকে আমানত দিলাম, আল্লাহ তাআলা এই তৌফিক দান করেন আমাদের সাধনার আল্লাহর ভালোবাসা অর্জনের
আমি আল্লাহর ভালোবাসা পাওয়ার প্রসেস পদ্ধতির উপরে যে কয়টা কথা আপনাদেরকে থ্রো করলাম, আপনাদেরকে আমানত দিলাম, আল্লাহ তাআলা এই কথাগুলো বোঝার তৌফিক দান করেন এবং আমাদের জীবনে সাধনার মাধ্যমে আল্লাহর ভালোবাসা অর্জনের মেহনত করার তৌফিক আমাদের আল্লাহ তাআলা দান করেন।
আমাদের আল্লাহ তাআলা করেন।
আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।